চলে আসুন। পূজা আমাদের কমিটির শিল্পী অভিজিৎকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। একবার জোরে হাততালি সবাই মিলে। Thank you. আজকে আপনারা জানেন কি আমাদের অনেক শিল্পী একে একে এসে রয়েছে। শিল্পী অঞ্জলি, যারা গাড়ি নিয়ে আসছেন প্লিজ একটু আস্তে আস্তে আসবেন। আর উত্তরীয় পরি বরণ করবে পূজা। Thank you.
এই প্রোগ্রামটার মধ্যে আমি সেভাবে কথা দিতে পারিনি, তোমরা আমার লাইভে দেখে নিতে পারো, লাইভ করেছিলাম এই প্রোগ্রামটারই। তো অনেক দিন পরে বনিদি আমি সকল এক জায়গায় হয়েছি। মিস অঞ্জলি এখন স্টেজে উঠে গান করছে এবং আরও অনেক শিল্পী আছে, অনেক অভিনেতা অভিনেত্রী সকলে আছে। আমাদের বামুনগাছির বুকে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। বেশ অনেক দিন পরে আবার এদের সাথে এক জায়গায়। এদিকে আছে অরিন্দম দা রয়েছে, অরিন্দম দাকেও তোমরা আগের ভিডিওতেও দেখেছো, আগে বনিদির বার্থডে সেই ভিডিওতেও অরিন্দম দা ছিল। তো এদিকে দেখতে পাচ্ছ মায়ের সাথে আমি বসে আছি, বসে বসে মা প্রোগ্রাম দেখছে। আর আমি তো এদিকে প্রোগ্রাম যেহেতু অনেক রকম কাজ, ওদেরকে ব্যাচ পড়ানো, ওদেরকে গাইড নেওয়ার, তো ওদের দেখাশোনার দায়িত্ব। এদের সকলের সাথেই আমার বেশ ভালো, তবু অনেক দিন পরে সকলের সাথে এক জায়গায় হয়ে খুবই ভালো লাগছে। অনেক গল্প, অনেক আড্ডা, অনেক হাসি মজা। বনিদির সাথে আগে যখন প্রোগ্রামে যেতাম তখন আর কি এদের সকলের সাথে পরিচয়, অভিনেতা অভিনেত্রী, এমনকি এদের প্লে ব্যাক সিঙ্গার সকলের সাথে। এরা রয়েছে, এরা নাচের জন্য এসেছিলো। এটা হলো টুম্পাদি, টুম্পাদিও গানের জন্য, টুম্পাদির গলাটাও সুন্দর। এদিকে আছে আর তো অনেক অভিজিৎ দা, শেখর দা, অনেকেই আছে। তো সকলের গান তোমরা শুনতে পেলে না, কারণ যেহেতু আমি এই জায়গাটা মিউট করে দিয়েছিলাম। অনেক দিন কাজের চাপেও তার মধ্যে বনিদিদের বাড়িতেও যাওয়া হয়নি, বনিদির সাথে সেভাবে কথাবার্তা কিছুই হয় না। কিন্তু এই অনুষ্ঠানের মাধ্যমে আবার সকলে মিলে এক জায়গায় হলাম। এখনও অভিনেতা সুসীম পাল এসে পড়েনি, সুসীম পাল আসলে তোমরা সুসীম পালের সাথেও তোমাদেরকে দেখা করিয়ে দেবো। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অভিনেতা সুসীম পালের বাড়ি আমি আগেও গেছিলাম, আগেও ভিডিও বা
शो आ रहा है जहाँ पे आ, वो अभी मना है, बाद में बताते, लेकिन उससे पहले एक आइटम मैं आपके सामने रखता हूँ। इस तरह का एक प्रोग्राम चल रहा था, এরকম একটা অনুষ্ঠান চলছে, বোম্বে থেকে স্টাররা এসে গেছে, কলকাতার স্টাররা এসে গেলেন। বলা হলো একটা গান আপনারা গিয়ে শোনান। বলছে গান আমরা ফিল্ম স্টার আছে, আমরা তো ডায়লগ বলি। তো বলা হলো ঠিক আছে, একটা গানের কথা দিচ্ছি, এটাকে ডায়লগে বলে দিন। বলো হ্যাঁ ঠিক আছে, বলুন কি কথা। কথাটা ছিল কি না কাটা লাগা কাটা লাগা কাটা লাগা। বলছে বাপ রে বাপ। আর এই কথা বলতে দেখুন গুলশান গ্রোভার উনি আসছে, ওনার স্টাইলিং কিভাবে বলছেন, কাটা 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 खूबसूरत छोकरी, बाहर निकल, मैं तेरे पाँव के नीचे कांटा निकालता हूँ, गन्ना चूस के मैं चलता हूँ। वो सब चले गए। उनके पीछे প্রসেনজিৎ চ্যাটার্জি। বুম্বাদা বললাম, স্যার আপনি যদি থাকতেন।
এই যে সুন্দরী, তোমার পায়ের তলায় কাঁটা কোথায় পড়েছে? বেরিয়ে আসো। মা, মা তুমি শুনতে পাচ্ছ? ওই সুন্দর মেয়েটার পায়ের তলায় কাঁটা পড়ে গেছে মা। তুমি যদি অনুমতি দাও আমি নিশ্চয়ই বার করতে পারি। আমি চললাম।
চলে গেলেন। মিঠুন চক্রবর্তী বললাম, স্যার আপনি যদি থাকতেন।
আরে এ খুবসুরত ছোকরি, আ আরে वक्त कम है, कैसा।
চলে গেলেন। চিরঞ্জিত চক্রবর্তী বললাম, স্যার আপনি।
সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে, মা হারালে মা পাওয়া যায় রে। এ সুন্দরী, আমার মিটিং আছে, আমি চললাম।
চলে গেলেন। প্রেম চোপড়া বললাম, স্যার আপনি।
मेरा नाम प्रेम है,
क्या महीने के पहले लेता हूँ रोकड़ा, माँ बाप नाम रखा इसलिए प्रेम चोपड़ा। मैं चलता हूँ। চলে গেলেন। অমরেশ পুরী স্যার বললাম,
अरे नया नया जोश है, कमीने साले बेशरम, देखो एक खूबसूरत छोकरी, मैं चलता हूँ।
চলে গেলেন। চলে এসেছেন আসরানি। अरे खूबसूरत छोकरी, अरे जल्दी बाहर निकल, मैं तुम्हारी पाँव के नीचे काटा, देखो मेरे पीछे शक्ति खड़े है। शक्ति कपूर अपने स्टाइल में आ गए, टक टुक आओ।
सारा दुनिया जानता कि मैं कितना शरीफ इंसान हूँ। ए खूबसूरत छोकरी, जल्दी बाहर निकल, मैं तेरे पाँव के नीचे काटा अभी निकलता हूँ। देखो दूसरे लोग मेरे लिए वेट कर रही है, मैं जा रहा हूँ, मैं आ रहा हूँ।
मेरे बापू कहाँ है? उनके बापू कौन? কাদের খান সাহেব। উনি আসছে মাথা চুলকাতে চুলকাতে। উনি এসে কি বলছে?
देखो बेटी,
आप खुल की नाक से सड़कों खुल जाओगे
तो उसका जवाब तुम्हें खुद मिल जाएगा, अगर नहीं मिलता है मैं बता रहा, जरा गौर से सुनो।
जिंदगी में तीन असर होता है,
एक बचपन
और एक जवानी अरे बचपन तो खाता हम लोग चाटा,
और एक बूढ़ा। जवानी में लगता है कांटा, बूढ़ा पे तो सब कुछ घाटा लगता है, घाटा लगता है, घाटा लगता है।
Thank you so much, बहुत बहुत शुक्रिया।
তো পরবর্তী গান, তো পরবর্তী কিশোর কুমারের নিচে আছে, নিচে আছে কে কে স্যার, কে কে স্যারের একটি গান গাইবি। আমাদের সকলের প্রিয় শিল্পী ছিলেন, তো আমাদের কলকাতা থেকে ত্যাগ করেছেন, আমরা সকলেই জানি আমাদের বলিউড ইন্ডাস্ট্রির একজন। তো তাকে ট্রিবিউট করে একটি গান গাইছি, চলো।
এখন অনির্বাণ দা মঞ্চে উঠেছে। এদিকে অ্যাঙ্কারিংয়ের জন্য শিবানীদিও খুব লাস্টে এসেছে। এদিকে ইতিমধ্যেই চলে এসেছে শুসিম পাল।
কিন্তু সত্যি কথা, যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে নিয়ে বলছি আমি অনেক তো খুব কাছের আমাদের ভাই, খুব ভালো একটি ছেলে, তো অনেক ধন্যবাদ সাথে থাকবেন। চলো, সময় নেই, ছোট ছোট করে যে কটা আমি কথা দিয়েছিলাম, দুজন শিল্পী বাকি আছে, মোহাম্মদ রফিক আর লাতা, ছোট ছোট করে দুটো দু লাইন করে। ওই ওই গানটা ভাই আমি পারবো না ভাই, এইসবই করি। কোথাও হাতটা ধরেছি কি ধরিনি, শাড়িটা ধরে টেনেছি কি টানিনি, কোথা থেকে হিরোরা খবর পায়, কোন সালা হিরোদের খবর দেয় ভগবানও জানে না। মাঝে মাঝে হোঁচট শুভাশিস মুখার্জি দেয়, যেমন কুরুক্ষেত্র ছবিতে দিয়েছিল। আর তারপর সালা হিরোদের একটাই কাজ, দামি দামি গাড়ি টাড়ি নিয়ে আসবে, দরজা জানলা ভাঙবে, ঘাড়ের ওপর পড়ে উদম কেলান কেলাবে। অপরাধ কি? আমাদের একটু ভালোবাসার রোগ আছে, অনেকেরই থাকে। ভালোবাসা তো পাই না, তার বদলে প্রচুর মার পড়ে আমাদের পিঠে। কি কপাল নিয়ে এসেছিলাম। ওকে একটু বসতে বলো না। আজকে যার ডাকে আমি এসেছি, সারা বছর আমরা একসঙ্গে অনুষ্ঠান করি, আমার অত্যন্ত প্রিয়, আমরা একসঙ্গে, আমার কলিগ, আমার সহকর্মী সৈয়া ছবির বনি, আপনাদের লোকাল, এখানেই বোধহয় কোথাও বাড়ি একটা, কোথাও এসেছিলাম, এটাই বোধহয়, হ্যাঁ ঠিকই। তো বনির ডাকে এসেছি, ওর ডাকে না বলতে পারিনি, যদিও আমার শরীরটা খুব খারাপ, মানে জ্বরে ভুগে খুব খারাপ অবস্থা হয়েছিল।
সম্পূর্ণ অন্যরকম। এত সুন্দর সুন্দর গান করেন, মানুষের মনে এত
আচ্ছা, আমি তোমার পেছনে কখনো বাঁশ দিয়েছি বলে তো মনে পড়ে না, তুমি আমার পেছনে এই বাঁশটা দিচ্ছ কেন? তার চেয়ে আমাকে বলো, একটা সুন্দর মেয়ে আছে বনির মতো, এবার কোথায় যাবে সুন্দরী? এইসব বলতে বলো, হাত ধরে টানতে বলো, আমি খুব ভালো পারি এগুলো করতে। এখানে টানবো না, ছিঁড়ে যাবে, তারপর বলবে দামটা দিয়ে যাও। তো
ডায়ালগ তো শুনবো ছবি, কিন্তু গান যে উনি গানেন এটা কি আপনারা শুনেছেন আগে? একটু জোরে বলুন, শুনেছেন? তো আজকে তো শুনবো আমরা, ছাড়বো না।
কথা রেখেছে। একটু বৃষ্টি বাদলা হওয়াতে আমাদের ওনারা বাংলা সিনেমায় ধর্ষণ করে করে বেড়ায়, এইটা তো বছরের সেরা কমেডি হয়ে গেছে। আমি পরের দিনই যখন খবর এসে ফোন করে বলছি যে ভাই তোমার সেরা কমপ্লিমেন্ট, বলছে ওনার কাজ কি, আরে উনি তো ধর্ষণ করে করে বেড়ায়।
না, সত্যি বলতে কি টোটালটা অপোজিট। আমার আটচল্লিশটা ছবি, ঝিনুকমালা, কুরুক্ষেত্র, স্নেহের প্রতিদান, এইভাবে আটচল্লিশটা ছবিতে আমি কোনো ছবিতে রেপ সিন করিনি। এটা রেকর্ড, মানে যেটা আমি করিনি এটা কৌশিকদার জন্য ছেড়ে দিতাম, কৌশিক ব্যানার্জি, আর কিছু কিছু সুমিত করতো। তো আমি ওই টানাটানি অবধি থাকতাম, ডিরেক্টরকে আগে বলে দিতাম ওই কাজগুলো আমি পারবো না করতে। তো চলুন, আমি পাঞ্জাবি আছি, লেকিন বাংলাকে আমি বহুত ভালোবাসি। একজন সুন্দরী বাঙালি মেয়েকে আমি শাদি ভি করেছি, তাকে আমি ডাকতাম, ও গো শুনছ কি গো লক্ষ্মীটি শোনো না। কিন্তু আমার সেই শকুন্তলা হারিয়ে গেল, তাকে আর কোথাও খুঁজে পেলাম না। আমার শকুন্তলা হারিয়ে গেল, হারিয়ে গেল আমার শকুন্তলা।
ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? কারণ দুজনেই মঞ্চে উঠেছে, স্বামী স্ত্রী, পান্তুয়া আর এদিকে আমাদের ভিলেন।